আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকে 26শে অক্টোবর রোজ রবিবার আজকে একটি নতুন ভিডিও শুরু করতেছি। সম্মানিত ভিউয়ার্স, মোবাইলের স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। এই মুরগিগুলো ডিম দিচ্ছে, ডিমের জন্য রেডি করা, বয়স অনুযায়ী ভ্যাকসিন করা। তো এই মুরগিগুলোকে আমি হাত বদল করব, মুরগিগুলোকে আমি হাত বদল করব। আপনারা যদি কেউ এই মুরগিগুলো নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা সরাসরি আমার খামারে এসে মুরগির সুস্থতা দেখে শুনে মুরগি নিয়ে যেতে পারবেন। আমার খামারের লোকেশন Billah Agro Farm, Ghorirampur, Jotpara, Taraganj, Rangpur. যাদের লাগবে সরাসরি খামারে আসবেন। সকাল সকাল ভিডিওটি করতেছি, সবাই ডিম দিতে বসছে, ডিস্টার্ব দেওয়াটা ঠিক হবে না। তো এছাড়াও আপনারা আমার কাছে পাবেন 1 মাস, 2 মাস, 3 মাস বয়সের অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। যাদের লাগবে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।